চলে এসেছি ফের নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো কী করে ফোনের ভিতরে অ্যাপস হাইড করে রাখবে। তো হাইড করার জন্য প্রথমে চলে যেতে হবে ফোনের সেটিংয়ে। তো বন্ধুগণ, তার আগে আমি একটা কথা বলে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার ফেসবুক অ্যান্ড ফ্রি ফায়ারটা এখানে আছে, কিন্তু এই দুটো অ্যাপস কিন্তু আমি তোমাদেরকে হাইড করে দেখাবো। তো তার জন্য চলে যেতে হবে ফোনের সেটিংয়ে। ফোনের সেটিংয়ে যাওয়ার পর এখানে নিচে দেখতেই পাচ্ছি কিন্তু হোম স্ক্রিন বলে এই অ্যাপস, এটাকে ক্লিক করতে হবে হোম স্ক্রিন। তারপর কিন্তু দেখতে পাচ্ছি এখানে লেখা আছে hide app on home screen. তার জন্য আমি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু লেখা আছে hide app on home screen, এখানে কিন্তু তোমার ট্যাপ করতে হবে, করে এখান থেকে তুমি যে কোনো অ্যাপ হাইড করতে পারো। তো আমি তোমাদেরকে ফেসবুক এবং ফ্রি ফায়ারটা হাইড করে দেখাবো। তো তার জন্য আমি ফেসবুক এবং ফ্রি ফায়ারটা দুটোতে ট্যাপ দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে কিন্তু ডোন মেরে বাইরে চলে যাব। তো তারপরে তুমি দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার ফ্রি ফায়ার আর ফেসবুকটা ছিল, এখানে কিন্তু দুটোই নেই। তো এটাকে আনহাইড করবো কী করে, চলে যেতে হবে ফের সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর তুমি ফের নিচে দেখতে পাবে হোম স্ক্রিন, এখানে ক্লিক করতে হবে। করে এখানে হাইড অ্যাপ অন হোম স্ক্রিনে এখানে ফের ক্লিক করতে হবে। করে এখান থেকে এই দুটোকে ট্যাপ দিতে হবে তোমার। দেওয়ার পর ডোন মেরে তুমি বাইরে চলে যাবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে দুটো কিন্তু অ্যাপস চলে এসেছে, ফ্রি ফায়ার এবং ফেসবুক।
নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা, তার জন্য বাই বাই।